এখন মিঠাই স্নান করে এসেছে। আর মিঠাই এখানে কি হচ্ছে?
এই তো খেলো আমার
এগুলো কার খেলনা? আর এই দেখো আমার বোন বানাচ্ছে, এখন বানাচ্ছে বঁটি বানাচ্ছে। ছোটোবেলায় মাই এগুলো বানিয়ে দিত। তোমাদেরকে দেখাচ্ছি কি কি আছে। তার আগে মিঠাই একটা গান করছিলে, কি গান বানিয়েছো একটু বলো।
হাতটা শুধু ধরো, লাগবে না আর কারোর, বনি শুধু আমার, আমার শুধু বিন্দিয়া।
চুপ। তা এখানে দেখো কি কি বানানো হয়েছে দেখাচ্ছি। ফার্স্টে রয়েছে উনুন, আর এটা রয়েছে বটি, দাঁড়াও না, দুটো পুতুল, এখানে রয়েছে শিলনোড়া, এখানে রয়েছে ডেস্কি, আর এটা রয়েছে হাঁড়ি, তারপরে এই দেখো কড়া, আর এগুলো মনে হয় প্লেট করেছে।
কাঁচা কাঁচা উনুন।
আর এই দেখো ভাতের থালা, এগুলো বাটি, গ্লাস, এটা জলের জগ, আর এখানে রয়েছে চামচ, খুন্তি চামচ, আর এই দুটো হলো চায়ের কাপ। এই যে ছোটোবেলায় মাও আমাদেরকে বানিয়ে দিত।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
আর মিঠাইকে বানিয়ে দিচ্ছে আজকের মিঠাইয়ের মাসি। মিঠাই এগুলো নিয়ে খেলাধুলো করবে তো?
হ্যাঁ
কেমন লাগলো খেলনাগুলো পেয়ে? আর এখানে আমার বোন আর একটা জিনিস বানাচ্ছে। এবং এটা কি বানাচ্ছিস? সসপ্যান বানাচ্ছে। আমি পাটিসাপটা খেতে ভালোবাসি। সসপ্যানে করে মিঠাই পাটিসাপটা করে দেবে আমাকে?
হ্যাঁ হুম,
হ্যাঁ ঠিক আছে, করে দেবে। হ্যাঁ, এগুলো শুকিয়ে গেলে মিঠাই এগুলো নিয়ে খেলবে।
কিন্তু এটা হাওয়া দিয়ে শুকাতে হয় তাই।
দারুণ ছিল। আমরাও ছোটোবেলায় প্রচুর বানিয়ে খেলা করেছি, প্রচুর বানিয়েছি, মাটির ভাণ্ডারে টাকাও পর্যন্ত জমিয়েছি।
এ দেখো দেখাচ্ছি, এ দেখো
আর শুকনো করতে হবে, রোদে দিয়ে শুকনো করতে হবে,
কি সুন্দর, দেখো সুন্দরটা পুরো ওরম বাটাও যাবে।
ওরম বাটাও যাবে। আর মিঠাই হাতে একটা জিনিসও করেছে, মিঠাই করেছে মেহেন্দি। মেহেন্দি আগে ছোটোবেলায় মিঠাইকে মেহেন্দি করে দিলেই এরম করে মুছে দেবে, বলবে করে দাও, মুছে দেবে সঙ্গে সঙ্গে। এখন মিঠাই মানে হাতে রাখেও শুকনোও করে। আর এখানে আমিও মেহেন্দি করেছি, আমি হালকা করেছি, খুব একটা আর আগেকার মতো ইচ্ছা হয় না। আগে খুব ভালো লাগতো আলতা, মেহেন্দি, নেল পলিশ পরতে। বিয়ে বাড়ি ঘুরে এসেছি অথচ নেল পলিশ পরিনি, বোন জোর করে এইটা পরিয়ে দিয়েছে বলে, মানে মেহেন্দিটা করিয়ে দিয়েছে বলে তাই বিয়ে বাড়ি থেকে ঘুরে এসেছি নেল পলিশ পরিনি।
হাতটা শুধু ধরো, লাগবে না।
মিঠাই একা একা পরে নিয়েছিল, এত কাদা জল ঘেঁটেছে তার জন্য উঠেও গিয়েছে। মিঠাই কটা আইসক্রিম খেয়েছিলে?
1 2 3 4 5 6।
4টে খেয়েছিল মিঠাই, আর আজকে সকালে একটা খেয়েছে।
তাহলে কথা বলো।
চলো ভাত খেয়ে নেবে, চলো।
না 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 না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে গানটা কি? তুমি হাতটা শুধু ধরো,
লাগবে না আর কারোর গো।
তুমি হাতটা শুধু ধরো, আমার লাগবে না আর কারোর। Tata.
Tata bye bye, tata bye bye.